Porar kheyal। Hello বন্ধুরা, চলো আজকে আমরা ছড়া শিখি। ছড়ার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। ছড়ার নাম কুমির ভাইয়া। চুপটি করে নদীর জলে কুমির ভাইয়া লুকিয়ে থাকে, বাঘে পেলে ঝাঁপিয়ে পড়ে, কায়দা করে শিকার ধরে। ছড়ার নাম পুকুর ধারে ঘাসের আগায়। পুকুর ধারে ঘাসের আগায় তিনটে ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো তিনজনেরই পাখনা মেলা। ছড়ার নাম ভাল্লুক দেখো ভাল্লুক। ভাল্লুক দেখো ভাল্লুক নাচ দেখাতে আসে, যখন তখন কাঁপিয়ে জ্বরে ঘুমিয়ে পড়ে ঘাসে। ছড়ার নাম আদুর বাদুর। আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। ছড়ার নাম টিয়া পাখি বনের পাখি। টিয়া পাখি বনের পাখি খাঁচায় কেন থাকো, টিয়া বলে তোমরাই তো খাঁচায় পুরে রাখো।
হ্যালো বন্ধু, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।